Waffle হচ্ছে এখন একটা জনপ্রিয় খাবার। এটা প্রায় ছোটদের বড়দের সবারই মোটামুটি ফেভারিট একটা আইটেম। সো ওয়াফেল নার্স, যেটা হচ্ছে বনশ্রী হচ্ছে সি ব্লকের এক নাম্বারে হচ্ছে অবস্থিত। আর এখানে আমরা গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে অ্যান্ড ওদের ওয়াফেল আমরা ট্রাই করেছি অনেকবার। সো ওদের ডেকোরেশনটা পিঙ্ক পিঙ্ক টাইপের, which is looking so good. আর ওরা অনেক সুন্দর করে এটাকে কালারফুলভাবে সাজিয়েছে। সো আমরা এখানে যে আইসক্রিমের সাথে ওয়াফেল, চকলেট ওয়াফেলটা, ওটা হচ্ছে অর্ডার করেছিলাম। ওটা অনেক মজার ছিল, অনেক ইয়াম্মি ছিল। আর বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করে। কিন্তু আমার একটা সাজেশন থাকবে যে ওদের এই ওয়াফেলটা একটু অতিরিক্তই মিষ্টি লাগে আমার কাছে, বাট ওদের হচ্ছে সব কিছুরই মানে ফ্লেভার বলেন, তারপরে চকলেটস দেওয়াগুলো, এগুলো ভালোই দেওয়া হয়। আমার ওগুলো ভাল লাগে, কিন্তু অতিরিক্ত মিষ্টির কারণে মাঝে মাঝে খেতে একটু বিরক্তই লাগে। সো আমরা এখানে অনেক ধরনের ওয়াফেল ট্রাই করেছিলাম। এরপরে আরেকদিন চলে গেলাম আমরা হচ্ছে টেস্টি ট্রিটে। এটা হচ্ছে বনশ্রীর এ ব্লকের পাশের দিকে অবস্থিত। সো এখান থেকে আমি ওদের এই পিৎজা বানগুলো হচ্ছে ট্রাই করেছি। আর ওদের এই বানগুলো আমার কাছে খুবই মজা লাগে। এখানে ওদের একটা বার্গার ছিল, সেটাও আমি ট্রাই করেছি। সো আরেকটা হচ্ছে ফেমাস জায়গা হচ্ছে চাচিল, যেটা হচ্ছে অবভিয়াসলি এ ব্লকের লাস্টের দিকেই হচ্ছে অবস্থিত। আর ওদের সিঙ্গারা আমার কাছে অলওয়েজ ভাল লাগে, বিশেষ করে ওদের সসের সাথে এটার combination just wow. So please visit Banasree.